আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পাটনায় এনএসএস শিবিরে যোগ দিয়ে মেডেল ও সার্টিফিকেট লাভ করা পূর্ব ধলাইয়ের আমরা ঘাটে এম কে দে কলেজের ছাত্রছাত্রীকে সম্বর্ধনা জানানো হল বিহার রাজ্যের পাটনা শহরে এনএসএস এনআইসি শিবিরে আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যোগ দিয়ে মেডেল ও সার্টিফিকেট লাভ করা আমরাঘাট মহেন্দ্র কুমার দে কলেজের দুই ছাত্রীকে কলেজের পক্ষ থেকে উষ্ণ সম্বর্ধনা জানানো হলো উল্লেখ্য গত দোসরা ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর পাটনা শহরে বিআইটিতে ছয় দিবসীয় এনএসএস এনআইসি শিবির অনুষ্ঠিত হয় এতে আসাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নজন ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেন তার মধ্যে আমরাঘাট এম কে কলেজের ছাত্র চিরঞ্জিত সিং ও ছাত্রী ভারতী দাস অংশগ্রহণ করেন শিবিরের বিভিন্ন ইভেন্টে অংশ নিয়ে দক্ষতার সহিত প্রদর্শন করেন তারা এবং মেডেল ও সার্টিফিকেট লাভ করেন কলেজের অধ্যক্ষা ডক্টর মিতা দের পৌরোহিত্যে অনুষ্ঠিত সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর হোসেন আহমেদ লস্কর এনএসএস এর প্রোগ্রাম অফিসার ডক্টর

जैसे योगा एकेडमिक सेशन उसके बाद ब्लड डोनेशन साइबर क्राइम के ऊपर लेक्चर स्पीच कंपटीशन, ये सब वगैरह हुआ था तो हम लोगों ने जो जो वहाँ पे कराया हम लोगों ने जथा संभव हमने किया और इसके लिए मैं अपने कॉलेज के पीओ मैम को धन्यवाद देना चाहता हूँ कि इतना दूर हमको जाने का परमिशन दिया मेरा नाम भारती है और मैं एम के बी कॉलेज में पढ़ा करती हूँ और मेरा ये जो एन का कैंप हुआ था उसमें मेरा सबसे बड़ी यह बात है कि मैं एक लड़की था और वहाँ जाने के लिए मेरा बहुत दिक्कत था लेकिन जब मैं स्टेशन गई तब जाकर मेरा सब कुछ संकोच खत्म हो गई और एन का कैंप बहुत सबसे अच्छी लगा और सबसे बड़ी धन्यवाद जो मैं कहती हूँ वो मेरे कलेज के पीओमी को धन्यवाद कहती हूँ क्योंकि इतने इतने सारी दिक्कत और सब कुछ महसूस करने के बाद जहाँ वहाँ पे एन का कैंप आठ था उसके लिए बहुत बहुत खुश हुई और मेरा सबसे बड़ी कहना है कि जो मैंने किया और सब कुछ उसके लिए सबका मैम का मैं अर्सुष धन्यवाद कहती हूँ जो छात्रों एक जन छात्रो, छात्री एन एस एस कैम्प पे बिहार आठ दिन प्रोग्राम में তো তারা বিভিন্ন পারফরম্যান্স দেখিয়েছে বিশেষ করে আসাম ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজ এবং এই কলেজ থেকে গিয়ে আসাম ইউনিভার্সিটির নাম রেখেছে অ্যাসামিস ড্যান্স এবং বিভিন্ন কালচারাল প্রোগ্রাম দেখিয়েছে তো আমরা আজকে এক ছোট্ট সভা করে তাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি তো আমরা আশা রাখবো বিভিন্নভাবে বিভিন্ন ক্যাম্পে ছাত্রছাত্রীরা অগ্রসর যাতে হয় এই আশা রেখে আমার কথা শেষ করছি